দেখেন, আপনাদেরও কি অন্যদের মতো অবস্থা? যদি কোনো এপিক বক্স বা পট বক্সের উপরে মারেন তখনই আপনার অ্যানিমেশনে সাদামাটা অ্যানিমেশন আসে, ঠিক আপনার ভবিষ্যৎ ভাগ্যের মতন।
Sorry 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 sorry.
So আজকে আপনি একদম ঠিক ভিডিওটা ক্লিক করেছেন, কারণ আমি আপনাদের আজকে যে একটি trick দেখাবো সেটি আপনাদের এপিক হোক বা পট বক্স, সব বক্সে কাজে লাগবে। আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত ওয়াচ করবেন। এই শেষ পর্যন্ত ওয়াচ করার কারণে হয়তোবা আপনি প্রত্যেকটা এপিক বা পট বক্স থেকে ভালো ভালো প্লেয়ারগুলো লুটে নিতে পারবেন। সো আজকে আমি আপনাদেরকে যে ট্রিকটি দেখাতে চলছি, আশা করছি আপনাদেরকে এই ইউটিউবের ভিতরে কেউই দেখায়নি।
Yeah, yeah, yeah.
চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। আর হ্যাঁ, মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে একটি কথা, আপনারা কিন্তু যারা আমার ভিডিও দেখছেন মোটেও লাইক করছেন না, মোটেও কমেন্ট করছেন না, মোটেও শেয়ার করছেন না। প্লিজ ভাই, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, একটা লাইক শেয়ার কমেন্ট তো হয়ে যেতেই পারে। প্লিজ এই ভিডিওটা লাইক শেয়ার এবং কমেন্ট এবং আমার চ্যানেল নতুন এলে একটা সাবস্ক্রাইব বাটনকে গুঁতো মেরে যান। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা সাবস্ক্রাইব বাটনকে ঠিক কিভাবে গুঁতা মারলে আপনাদের সুবিধা হবে। তো চলুন আমরা সরাসরি চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে। আমি যে ট্রিকটা আপনাদের দেখাতে চলেছি সেটি অবশ্যই ওয়াইফাই কার্যকরী হবে না, তাহলে অবশ্যই আপনাদের মোবাইল ডাটা দিয়ে এই ট্রিকটা কাজে লাগাতে হবে। আমি আপনাদের সাজেস্ট করব, যখন আপনি কোনো ইপিক বক্স বা কোনো বক্সের উপরে স্পিন করবেন তখন আপনার ফোনকে একটু রিস্টার্ট করে দেন। আপনি যখন গেমে প্রবেশ করবেন তখন চেষ্টা করবেন যে ই ফুটবলের প্রত্যেকটি অ্যানিমেশন ফুল ওয়াচ করার জন্য। সবার প্রথমে আমাদের গেম প্ল্যানে যেতে হবে। যেহেতু আমাদের টার্গেটেড প্লেয়ার ভ্যান ডাইক, তো অবভিয়াসলি আমরা সিবিতে দুটি খারাপ খারাপ প্লেয়ার বসাবো। যদি আপনারা চান তাহলে পুরো গেম প্ল্যানটাকে আপনারা খারাপ প্লেয়ার দিয়ে সাজেস্ট করতে পারেন বা সাজাতে পারেন। তবে এখানে একটি খারাপ দিক হলো আপনাকে যে কোনো প্লেয়ারই ফুটবল দিতে পারে, তাই আমি বলবো আপনার টার্গেটেড প্লেয়ার অনুযায়ী সেখানে খারাপ প্লেয়ারটি বসান। আপনারা জানেন যে আমার টার্গেটেড প্লেয়ার ভ্যান ডাইক এবং আমি সিবি পজিশনে বা সেন্টার ব্যাক পজিশনে কিন্তু খারাপ প্লেয়ারগুলো বসিয়েছি। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। সো এখন আমরা গেম প্ল্যান থেকে এক্সিট করে নিব। সো আমরা এখন ব্যাক বা এক্সিট করে আমাদের মূল যে এই ফুটবলের গেম সেটিংস রয়েছে সেখানে চলে আসব। সো আমরা কিন্তু এখানে প্লেয়ার গ্রাফিক্স, স্টেডিয়াম গ্রাফিক্স এবং এফপিএস কিন্তু সব লো সিলেক্ট করে দিব। এটির কারণে আমাদের অ্যানিমেশনের সময় একটি ল্যাগি ল্যাগি ভাব থাকবে। এখন আমরা এক্সিট করে চলে আসব আমাদের কন্ট্যাক্ট অপশানে, যেখান থেকে আমরা প্লেয়ার সাইন ইন করে থাকি। এখানে এসে আমরা প্রত্যেকটি ইপিক বক্স বা বিভিন্ন বক্সে যেখানে আমরা স্পিন করতে পারি সেখানে ঢুকে আমরা ক্রস বাটনে ক্লিক করে দিব, মানে ঢুকে বের হয়ে যাব। বলে রাখা ভালো, আমরা সেই বক্সে ক্লিক করব না যেখানে আমাদের টার্গেটেড প্লেয়ার রয়েছে। আমার targeted player Van Dijk the pot box, তাই আমি পট বক্সে সেই পট বক্সটাতে আমি কোনো ক্লিক করিনি।
এখন আমরা পট বক্সটাতে এসে বিভিন্ন সেটিংস করে নিব, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। সো শেষ পর্যন্ত আমরা এখন স্পিন দিব, তো চলুন দেখা যাক। ইয়েস, আমরা টার্গেটেড প্লেয়ার ভ্যান ডাইককে পেয়ে গেছি। এমন টিপস অ্যান্ড ট্রিক্স পেতে তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।